আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আপনারা দেখতে পারছেন জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। প্রিয় দর্শক, গ্রাম থেকে গ্রাম, এক জনপদ থেকে অন্য কোনো জনপদে আমরা ছুটব আপনাদেরকেই সাথে নিয়ে। সবুজের সমারোহে নীরবতা ভেদ করে বিষণ্ণ মনের আকাঙ্ক্ষিত শান্তির খোঁজে আসুন ভিলেজ স্কাইলাইন টিভির সাথে ফিরে যায় নারীর টানে আমার আপনার সকলের প্রিয় সেই গ্রামে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে গ্রামটি আজকে দেখতে পারছেন পাখির চোখে, সেই গ্রামটি সুন্দর মনোমুগ্ধকর একটি গ্রাম। বাঘারপাড়া ও নারকেলবাড়িয়া সংযোগ সড়কের পাশেই গ্রামটি অবস্থিত। গ্রামটির নাম জয়পুর, নারকেলবাড়িয়া ইউনিয়ন, বাঘারপাড়া উপজেলা, যশোর জেলায় গ্রামটি অবস্থিত। দর্শক মণ্ডলী, আপনারা গ্রামটির বাড়িগুলো এবং বসতিগুলো দেখতে পারছেন, যেগুলো বড় বড় গাছের ভেতরে সুন্দরভাবে সজ্জিত। আপনারা দেখে আপনারা খোঁজার চেষ্টা করুন কোনটি আপনার বাড়ি এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।
দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা ঘুরে ঘুরে আপনার প্রিয় গ্রামটি এ মাথার থেকে ও মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করব। দর্শক, ছোট্ট পরিসরে একটা কবিতা না বললেই নয়, একজনের রিকোয়েস্টে আমার বলতেই হচ্ছে। যাই হোক, আমি যদিও কবি না, কেউ অন্যভাবে নেবেন না। কবিতার নাম হচ্ছে আদর্শ সন্তান। জজ ব্যারিস্টার হও না তুমি, হও না যত ধনী, বাবা মায়ের নিকট রইবে তুমিই সোনামণি। বাবা মায়ের আদেশ মেনে যদি জীবন গড়, এই জগতে সবার মাঝে তুমিই হবে বড়। জ্ঞানে গুণে ধন সম্পদে হও না বড় যত, তাদের নিকট তুমিই রবে ছোট্ট শিশুর মতো। সব সময়ে পিতা মাতাই তোমার সেবা পেলে, জেনে রেখো জীবন ভরা সুখের গৃহ মেলে। সন্তান যদি উদাস থাকে বাবা মায়ের প্রেমে, সুখ পাখিটা আসে ঠিকই, থাকে না সে প্রেমে। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন এবং কমেন্ট সেকশনে লিখতে পারেন আগামীকাল কোন গ্রাম দেখতে চান, আর এই কমেন্টের উপরে ভিত্তি করেই আমরা ছুটে যাব আপনার প্রিয় গ্রামে। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়পুর মাঠ, মাঠের সাইড।
এই যে ড্রোনটা আমাদের আস্তে আস্তে উপরের দিকে উঠছে এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের রিকোয়েস্ট। আসলে সত্য কথা বলতে কি জানেন, এই যে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে আপনাদের উদ্দেশ্য করে বানাই, এটা মোটামুটি একটা ভালো লেভেলের পরিশ্রম হয় আমাদের। আর আপনারা যদি আমাদের একটু উৎসাহ দেন, এই পরিশ্রমটা আমাদের কিছু মনে হয় না। যাই হোক, এখন যে এই যে দৃশ্যটা দেখলেন, প্রাচীন দোকানদার, ওনার নাম হচ্ছে আব্দুল সত্তার, জয়পুর, এই বাজারের প্রথম দোকানদার। পাশের যে দোকান, ওনার নাম হচ্ছে মনির, বাড়ি দয়রামপুর, অনেক দিনের উনিও এই বাজারের ব্যবসায়ী। নজরুল ভাই, বাড়ি শ্রীরামপুর, মহিদুল ভাই আছে। যাই হোক দর্শক, এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা কালের বিবর্তনে অনেক কিছু সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এবং এই পুনিয়ার বাজারটা পুরো এ বেষ্টিত করে একদম সুন্দরভাবে আগলে রেখেছে এই বাজারটাকে, এই গাছটা। আসলে এই গাছটার কথা যদি বলি শেষ হবে না। আমি মূলত ছোটবেলার থেকেই এই গাছটারে দেখে আসছি ঠিক একই রকম। এখন এই যে পুরো মাঝ বরাবর রাস্তার মাঝখান দিয়ে আমরা ড্রোনটা পাঠিয়ে দিয়েছি এবং ঘুরে ঘুরে আপনাদের কাঙ্ক্ষিত মনের যে প্রশ্ন, যে ইচ্ছাগুলো ছোট্ট পরিসরে দেখানোর চেষ্টা করতেছি। বা দর্শক আমাদের সাথেই যুক্ত থাকবেন। ভাইয়া, আপনি আর একটু আমাদের সাথে একটু যুক্ত হন।
এই বাজারটা দর্শক মণ্ডলী যারা এসেছেন, দেখেছেন, বসেছেন, তারা সবাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এটা পুনিয়ার বাজার, বাঘারপাড়া এবং নারকেলবাড়িয়া সংযোগ সড়কে অবস্থিত। এটা জয়পুর গ্রামের একেবারে পাশে পুনিয়ার গ্রাম, এবং একটা রাস্তা জয়পুরের দিক দিয়ে ঢুকে সোজা রায়পুর উঠেছে। এবং এই বাজারে একটা চৌরাস্তার মোড় আছে, যেটা সবসময় কর্মব্যস্ত থাকে। এই যে আপনারা দেখতে পারছেন জয়পুর গ্রাম, ডোমটাকে আমরা আবার জয়পুর গ্রামের উপর দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে সংযোগ সড়কটি, এই সড়কটি বাঘারপাড়া এবং নারকেলবাড়িয়ার মূল সড়ক। ডানে বামে প্রচুর ফসলের মাঠ, এবং এই মাঠগুলোতে এখানকার মানুষেরা প্রধানত কৃষি কাজ করে, প্রচুর ফসল ফলায়। এখন ফসল কাটা হয়েছে, নতুন ফসল লাগাতে হবে। তো সকলে প্রচুর বর্ষার অপেক্ষায়।
দর্শক, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এখন আপনারা, এই গাছটা মূলত পুরো বাজারটাকে ছেয়ে রেখেছে এবং মানে একটা গাছই এখানে মানে কি বলবো, সারাদিনও বললে শেষ হবে না। যাই হোক দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা প্রতিদিন নতুন নতুন গ্রাম দেখাবো, যেটা আপনারা বিশেষ করে আমি না বললেই নয়, বহির্বিশ্বে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, তাদের রিকোয়েস্টগুলোই আমি বেশি পাচ্ছি এবং তাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা ছুটে যাচ্ছি সেই গ্রামে। সো আমাদের সাথে থাকবেন, সামনে আরও অনেক ভালো কিছু দেখানোর ট্রাই করব। সারা বাংলাদেশটাকে আমরা পাখির চোখে দেখানোর চেষ্টা করব। টান টান উত্তেজনায় আপনার গ্রামে কোনো একদিন চলে যাবে আমাদের টিম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে প্রিয় লোকজন এলাকার যারা আছেন প্রবাসে, এই মুখগুলো দেখলেই চিনতে পারবেন যে এখানে কারা কারা আছে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।